এশিয়া কাপে বাংলাদেশের সম্ভাবনা দেখছেন বুলবুল। 39 বছরের দীর্ঘ যাত্রা, তিন তিনবার ফাইনালে পৌঁছেও একবারও ট্রফি ছুঁতে পারেনি বাংলাদেশ। এবারও কি সেই আক্ষেপই ঘুরে ফিরে আসবে, নাকি লেখা হবে নতুন ইতিহাস? আগামীকাল হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হচ্ছে বাংলাদেশের এশিয়া কাপ মিশন। কিন্তু প্রশ্ন থেকেই যায়, লিটনরা কত দূর যেতে পারবে? অভিজ্ঞদের মতে সব দলের বোলিং ব্যাটিং প্রায় সমান। আসল পার্থক্য গড়ে দেবে ছোটখাটো বিষয়, উইকেটের মাঝখানে দৌড় কিংবা ফিল্ডিংয়ে বাঁচানো কয়েকটা রান। সেসব নিয়েই আশাবাদী বিসিবি সভাপতি ও সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। তবে চ্যালেঞ্জও কম নয়। আমিরাতের মাঠে অভ্যস্ত আফগানিস্তান আর সাবেক চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা বাংলাদেশের সামনে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। তবু সাম্প্রতিক সাফল্য, টানা তিনটি টি-20 সিরিজ জয় এবং আধুনিক ক্রিকেটে নতুন আক্রমণাত্মক মানসিকতা, সব মিলিয়ে আত্মবিশ্বাসী বুলবুল মনে করেন এবার স্বপ্ন ভাঙবেই না। কিন্তু শেষ প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশ কি সত্যি এশিয়া কাপের ইতিহাস পাল্টে দিতে পারবে, নাকি আবারও প্রায় জেতা দলের গল্প শুনতে হবে আমাদের?